Assalamualaikum. আমি Designer Shiraj. মূলত আমি একজন লেদার প্রোডাক্ট ডিজাইনার। আজকে লেদার সম্পর্কে আলোচনা করব। আমরা সবাই কোনো না কোনো সময় লেদারের প্রোডাক্ট ব্যবহার করি, যেমন জুতা, ব্যাগ, মানি ব্যাগ ইত্যাদি। আমরা কি কখনো উপলব্ধি করেছি যে ব্যবহৃত লেদারের যে তৈরি প্রোডাক্ট, এটা কিভাবে চামড়া তৈরি হয়, এই চামড়াটা কিভাবে প্রসেস হয়? একটা পশুর চামড়া, কাঁচা চামড়া থেকে কিভাবে এই লেদারগুলো প্রসেস হচ্ছে, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে কিভাবে করে পশুর কাঁচা চামড়া হতে, হাইট হতে আমরা লেদার পেয়ে থাকি, ব্যবহারযোগ্য লেদার পেয়ে থাকি। ওকে, তো চলুন বিস্তারিত শুরু করি। দেখুন, লেদার মূলত পশুর ত্বক, স্কিন, হাইড বিভিন্ন স্তর থেকে তৈরি হয়। ওকে, একটি কাঁচা ত্বকের প্রধানত তিনটি কার্যকরী স্তর থাকে, কিন্তু যদিও প্রক্রিয়াকরণের সময় এগুলি ভিন্নভাবে ব্যবহার হয়। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে কিভাবে করে স্কিন বা হাইট থেকে আমরা বা হাইটকে আমরা প্রসেস করি, পাকা লেদারে প্রসেস করি। ওকে, দেখুন, আমি যে বললাম যে তিনটি স্তরে বা তিনটি স্তরে এটা কার্যকারী হয়, তো এই তিনটি স্তরের আমি বিস্তারিত আপনাদেরকে বর্ণনা দিব। আশা করি আপনারা এর থেকে উপকৃত হবেন এবং এটা যদি ভালোভাবে বুঝতে পারেন তাহলে আপনারা এই প্রসেস সম্পর্কে ধারণা পাবেন। এই তিনটি কার্যকারী প্রক্রিয়ার মধ্যে একটি প্রক্রিয়া হলো এপিডার্মিস। এই এপিডার্মিস জিনিসটা কি? এপিডার্মিস হলো এটি বাইরের স্তর, একটা লেদারের বাইরের স্তর, উপরের স্তর, যেটা লোম বা পশমকে ধারণ করে। আমাদের যে গরুর চামড়ার যে বা পশুর চামড়ার যে লোম ধারণ করে যে স্তরটা, এই স্তরটাকে আমরা জানি এটা হলো এপিডার্মিস নামে ডাকা হয়। ওকে, এটি ট্যানিং প্রক্রিয়ার আগে সম্পূর্ণভাবে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়। তারপরে আসছি ডার্মিস। ডার্মিসটা কি? ডার্মিসটা হলো মাঝের এবং সবথেকে গুরুত্বতম স্তর, মানে লেদারের মাঝখানের, এটা সবথেকে গুরুত্বতম স্তর, যা থেকে মূলত আমরা লেদার পাই। ওকে, এটি ঘন কোলাজেন ফাইবার দিয়ে কিন্তু গঠিত, যেটা লেদারকে শক্তি এবং স্থিতিস্থাপকতা প্রদান করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রক্রিয়াকরণের সময় ডার্মিসকে আবার দুটি উপস্তরে বিভক্ত করা হয়। ওকে, এই যে দুটি উপস্তর, এই বিষয়ে আপনাদেরকে আমি এখন বর্ণনা দিব। তার মধ্যে প্রথমটা হলো গ্রেইন লেয়ার বা পাপিলারি লেয়ার। ওকে, এই যে উপস্তর, এই উপস্তরগুলোর বর্ণনা দিলে আপনারা বুঝতে পারবেন। গ্রেইন লেয়ার বা পাপিলারি লেয়ার, এই গ্রেনি লেয়ার বা পাপিলারি লেয়ার এটা কি? এটি হলো ডার্মিসের উপরের অংশ, যা লোমকূপের চারপাশের প্যাটার্নকে বজায় রাখে। এটি লেদারের ফাইনাল সারফেস বা উপরের অংশ তৈরি করে কিন্তু। ওকে, তারপরে আসছে রেটিকুলারি লেয়ার। রেটিকুলারি লেয়ারটা কি? রেটিকুলারি লেয়ারটা হলো এটি ডার্মিসের নিচের অংশ, যা গ্রেইন লেয়ারের তুলনায় কম ঘন কোলাজেন ফাইবার নিয়ে গঠিত হয়। ওকে, এই স্তরটি সাধারণত স্প্লিট লেদার বা সুয়েড লেদার তৈরি করতে ব্যবহৃত হয়। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে স্প্লিট লেদার বা সুয়েড লেদার যে তৈরি হয়, এটা মূলত রেটিকুলারি লেয়ার, আমাদের লেদারের যে রেটিকুলারি লেয়ারটা আছে, এই লেয়ার থেকে কিন্তু আমরা সুয়েড লেদার পেয়ে থাকি। ওকে, তারপরে যে লেয়ারটা আছে এটাকে বলে হলো সাবকিউটেনিয়াস লেয়ার। এই সাবকিউটেনিয়াস লেয়ার বা ফ্লেশ, এই জিনিসটা কি? এটি হলো ত্বকের সর্বনিম্ন স্তর, যা চর্বি এবং পেশি নিয়ে কিন্তু গঠিত হয়। ওকে, ট্যানিং প্রক্রিয়ার আগে এটি কিন্তু সম্পূর্ণভাবে বাদ দিয়ে দেওয়া হয়। আশা করি আপনারা এই স্তরটা বুঝতে পেরেছেন। এইবার আমি বলবো লেদার প্রস্তুত করার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়া সম্পর্কে আপনাদেরকে বলবো। একটি পশুর কাঁচা ত্বককে টেকসই এবং নমনীয় ও ব্যবহারযোগ্য লেদারে রূপান্তরিত করার জন্য প্রধানত তিনটি ধাপে একাধিক প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন আপনারা। তিনটি ধাপ, তিনটি ধাপ এবং প্রক্রিয়া কিন্তু অনেকগুলা, ঠিক আছে? তো এই তিনটি ধাপ কি কি হতে পারে ভালোভাবে লক্ষ্য করুন। এই তিনটি ধাপ হলো প্রিপারেটরি ধাপ, যেটা হলো প্রথমেই প্রিপারেটরি ধাপ, তারপরে হলো ট্যানিং, তারপরে তিন নম্বর ধাপ হলো ক্রাস্ট এবং ফিনিশিং। ওকে, এই যে তিনটি ধাপের কথা আমি আপনাদেরকে বললাম, এই তিনটি ধাপের আবার কিন্তু প্রক্রিয়া আছে। যেমন প্রিপারেটরি ধাপটা যদি আমি বলি, তাহলে এই ধাপে ত্বককে পরিষ্কার করা হয় এবং ট্যানিং এর জন্য প্রস্তুত করা হয়। এর আবার ছোট ছোট উপধাপ আছে, সেগুলো কি? সেগুলো কিউরিং, সকিং, লাইমিং, ফ্লেশিং এবং ডিলিমিং বা বোটিং। তো এটার যদি আমি বর্ণনা দিই তো এইভাবে করে এটা দেওয়া যায় যে কিউরিং, কিউরিং জিনিসটা কি? কিউরিং জিনিসটা হলো পচন রোধ করার জন্য লবণ দিয়ে কাঁচা ত্বককে সংরক্ষণ করা, এটাকে বলে আমরা কিউরিং। তারপরে আসছে সকিং। সকিং জিনিসটা কি? সকিং হলো ত্বককে নরম করতে এবং কিউরিং এর লবণ, ময়লা ও অন্যান্য দ্রবণীয় প্রোটিন দূর করতে জলে ভিজিয়ে রাখা হয়, এটাকে বলি আমরা সকিং। তারপরে হলো লাইমিং। লাইমিং জিনিসটা কি? লাইমিং হলো ত্বককে চুন এবং সালফাইড দ্রবণে ভেজানো হয়। এটি লোম, পশম অপসারণ করে এই যে এপিডার্মিসকে গলিয়ে দেয় এবং কোলাজেন ফাইবারকে ট্যানিংয়ের জন্য প্রস্তুত করে। আশা করি আমার এই কথাটা বুঝতে পেরেছেন আপনারা। ওকে, তারপর হলো ফ্লেশিং। ফ্লেশিং জিনিসটা কি? ফ্লেশিং হলো ছুরি বা মেশিনের সাহায্যে ত্বকের ভেতরের দিকের যে চর্বিগুলো থাকে, হুম চর্বি বা মাংসগুলো থাকে, যে লেয়ার, সাবকিউটেনিয়াস লেয়ার যেটাকে আমরা বলছিলাম, এই লেয়ারটাকে অপসারণ করা হয়। ওকে, তারপরে হলো ডিলিমিং বা বোটিং। ডিলিমিং আর বোটিং জিনিসটা কি? চুন অপসারণ, এটাকে বলে ডিলিমিং, এবং এনজাইম ব্যবহার করে ত্বককে আরও নরম ও পরিষ্কার করা হয়, এটাকে বলে বোটিং। আশা করি প্রথম যে ধাপটা এটা বুঝাইতে পেরেছি, প্রিপারেটরি ধাপ, এই ধাপটা আমি বোঝাতে পেরেছি। এরপর দ্বিতীয় ধাপ হলো ট্যানিং, ট্যানিং প্রক্রিয়া। ওকে, এটি লেদার প্রসেসিংয়ের সবথেকে গুরুত্বপূর্ণ ধাপ। এই প্রক্রিয়া ত্বকের কোলাজেন ফাইবারকে স্থিতিশীল করে এবং পচন থেকে রক্ষা করে, অর্থাৎ ত্বককে লেদারে রূপান্তরিত করে। আশা করি আমি বুঝাতে পেরেছি। এটার মধ্যে আবার কয়েকটা উপধাপ রয়েছে, প্রক্রিয়া রয়েছে, যেমন ক্রোম ট্যানিং। এটা হলো ট্যানিং প্রক্রিয়ার কথা বলছি কিন্তু। ক্রোম ট্যানিং, ক্রোম ট্যানিং কি সবথেকে প্রচলিত পদ্ধতি এটি হলো ক্রোমিন, এটা হলো ক্রোমোনিয়াম সল্ট ব্যবহার করা হয় এই প্রক্রিয়ার জন্য। কিন্তু ক্রোমোনিয়াম এক ধরনের সল্ট আছে যেটা ব্যবহার করা হয়। দ্রুত এবং সস্তা নীল রং, খুব নমনীয় লেদার এটা কিন্তু তৈরি করে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই ট্যানিংয়ের আরেকটা আছে ভেজিটেবল ট্যানিং। ভেজিটেবল ট্যানিংটা কি? এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ভেজিটেবল ট্যানিংটা হলো গাছের বাকল বা অন্য অন্য উদ্ভিদ থেকে প্রাপ্ত ট্যানিং নামক প্রাকৃতিক উপাদান দ্বারা ব্যবহৃত হয়। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। ধীর প্রক্রিয়া কিন্তু দৃঢ় এবং ঘন, সামান্য বাদামি রঙের লেদার কিন্তু এটা দ্বারা তৈরি হয়।
এই ভেজিটেবল লেদারটা। আর এই ভেজিটেবল লেদারটা সবথেকে দাম বেশি এবং এই লেদারটা সবথেকে ভালো, ভালো মানের। তারপরে তৃতীয় ধাপ, তৃতীয় তৃতীয় ধাপটা কি? তৃতীয় ধাপটা হলো ক্রাস্ট এবং ফিনিশিং ধাপ। ওকে, তো এই ক্রাস্ট ও ফিনিশিং ধাপ ট্যানিং এর পরে লেদারকে চূড়ান্ত ব্যবহারের জন্য কিন্তু প্রস্তুত করা হয়। ওকে, এই যে ধাপটা আছে, এই ধাপটার আবার কিছু উপধাপ আছে, যেমন স্প্লিটিং এবং শেভিং। স্প্লিটিং এবং শেভিং জিনিসটা হলো, স্প্লিটিং যদি আমি বলি, লেদারের পুরুত্ব কমাতে এবং লেদারের বিভিন্ন স্তর যেমন ফুল গ্রেইন, স্প্লিট লেদার, এটা আলাদা করতে মেশিনের সাহায্যে লেদারকে অনুভূমিকভাবে কাটা হয়। ওকে, এরপর হলো শেভিং। শেভিং জিনিসটা কি হলো? শেভিং জিনিসটা হলো লেদারের চূড়ান্ত পুরুত্ব যে মোটা নিশ্চিত করার জন্য লেদারের ভিতরের অংশটিকে আরও মসৃণ করা হয়, এটাকে বলে শেভিং। তারপর হলো রিট্যানিং। রিট্যানিং জিনিসটা কি হতে পারে? রিট্যানিং জিনিসটা হলো লেদারকে গুণ লেদারের যে গুণগত মান, এই গুণত গুণগত মানকে উন্নত করতে অতিরিক্ত ট্যানিং করা হয়, এটাকে বলে রিট্যানিং। তারপরে সর্বশেষ যে ধাপটা, ডাইং। ডাইং জিনিসটা হলো এটাই, আমরা অনেকেই শুনি ডাইং নাম শুনি, কিন্তু ডাইং জিনিসটা কি? ডাইং হলো পছন্দের রং দেওয়া, ঠিক আছে? পছন্দের রং দেওয়ার জন্য লেদারকে ডাই দ্রবণের মধ্যে ভিজানো হয়, ঠিক আছে? এরপর ফ্যাটিং। ফ্যাটিং জিনিসটা হলো লেদারকে নরম ও জলরোধী করতে তেল ও চর্বি যোগ করা হয়, এটাকে বলে ফ্যাটিং। অনেক সময় আমরা যখন লেদার কিনি, আমরা অনেক সময় বলি যে আমাদেরকে যে লেদার দিবেন যাতে পানি না ঢুকে, এরকম কিছু লেদার আমরা কিন্তু তৈরি করি, ওয়াটারপ্রুফ লেদার বলি আমরা। এই লেদারকে আমরা ফ্যাটিং বলি, আমাদের ভাষায় ফ্যাটিং বলা হয়, ঠিক আছে? এই ফ্যাটিংটা এইভাবে করা হয়, অতিরিক্ত তেল ও চর্বি খাওয়ায় এটাকে ফ্যাটিং করা হয়। তারপরে লাস্ট যে স্টেজটা আছে, এই স্টেজটাকে বলে ফিনিশিং স্টেজ। ওকে, তো এই ফিনিশিং স্টেজে কি লেদারকে কি করা হয়? এই ফিনিশিং স্টেজে লেদারের রং উজ্জ্বল ও টেকসই উন্নত করার জন্য, হ্যাঁ, সারফেসে কোটিং ও পেইন্টিং প্রয়োগ করা হয়, মানে রং দেওয়া হয়, স্প্রে করা হয়। এছাড়াও পালিশ করা হয়, তারপরে ইস্ত্রি করা হয়, প্রেসিং করা হয়, মানে প্রেস দিয়ে এটাকে মানে দৃঢ় করা হয়, এটাকে প্রেসিং আমরা বলি। এবং অ্যাম্বুশিং করা হয়, বিভিন্ন নকশা প্রদান করার জন্য, বিভিন্নভাবে ডাইস করার জন্য, ক্রোকোডাইল ডাইস আছে, বিভিন্ন ফুলের ডাইস আছে, বিভিন্ন গ্রেইন আছে, এই গ্রেইন দেওয়ার জন্য আমরা অ্যাম্বুশিং কিন্তু করে থাকি। এই যে কিছু প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়ার মাধ্যমে একটি হাইট থেকে বা কাঁচা চামড়া থেকে আমরা মানে পূর্ণাঙ্গ ব্যবহারযোগ্য লেদারে রূপান্তরিত করে থাকি। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি, এটা আপনাদের কাজে লাগবে। যারা লেদার নিয়ে লেখাপড়া করছেন তাদের তাদের ভীষণ কাজে লাগবে। তারা যদি চান আমার সাথে যোগাযোগ থাকতে পারেন। আমি মূলত প্যাটার্ন ড্রয়িং করি। আমি দু হাজার এগারো সাল হতে আজ অবধি এই সেক্টরেই আছি। তো আপনাদেরকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।